নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ কালী পুজো। কালী পুজোর শুভ দীপাবলিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে কালী পুজো মানেই হচ্ছে আপনার বৃহস্পতিবার ভাইফোঁটা, তাই তো? তো ভাইফোঁটা উপলক্ষে বন্ধুরা আজকে আমি একটা আপনাদের জিনিস বানাবো। ভাইদের পাতে একটু নোনতা জিনিসও দিতে হয়, শুধু মিষ্টি দিলেই হয় না। আজকে সেই নোনতা জিনিসটা আমি বানিয়ে রাখবো। তো এখানে দেখুন, আমি দেড় চামচ এই দেড় সরি দেড় কাপ দিলাম ময়দা, দেব হাফ কাপ সুজি, অর্থাৎ কিনা দিলাম দেড় কাপ ময়দা আর হাফ কাপ সুজি। তো বন্ধুরা, এটাকে একটু আগে মিশিয়ে নিই। তো আমাদের কি বানাচ্ছি আমরা? তো আমরা আজকে বানাবো একটা উত্তর ভারতীয় নোনতা খাবার, সেটা হলো মশালা মেথি মঠরি। তো দেখুন কি করে বানাই এই মেথি মঠরি। তো দেখুন, আগে সুজি আর ময়দাটাকে ভালো করে মিক্স করে দিয়েছি। এবার এতে দেব আমি চার টেবিল চামচ তিল, সাদা তিল দেবো। দেব বড় এক চামচ গোলমরিচ হালকা ক্রাশ করা, মানে দেখুন পুরো একদম নিখুঁত গুঁড়ো নয়, একটু একটু মানে দানা দানা রয়েছে গোলমরিচটা। দেব একটু জোয়ান, এই জোয়ানটাকে ভালো করে হাফ চামচ মতো দিলাম, ভালো করে এইভাবে এটাকে ক্রাশ করে দিতে হবে যাতে জোয়ানের বেশ একটা সুন্দর একটা গন্ধ বেরোয়। আর দেখুন বন্ধুরা, আমি নিয়েছি এখানে একের চার কাপ কসুরি মেথি। আচ্ছা, এই কসুরি মেথিটাকে এমনি দেবো না, একটু ভালো করে হাতে করে নিয়ে এইভাবে একটুখানি ভালো করে একদম মানে কচলে কচলে একদম যতটা সম্ভব গুঁড়ো হয় হাতেই সেইভাবে কিন্তু দিতে হবে। বন্ধুরা, আপনারা মনে করতে পারেন তাহলে এমনি মেথি দিলে কেমন হয়? হ্যাঁ হয়, কিন্তু এখন প্রথমত মেথি শাকটা পাওয়া যায় না আমাদের এখানে অন্তত, সেই জন্যে আমাদের কসুরি মেথিটা দিয়েই কাজ চালাতে হবে। তো এখানে দিলাম আমি একের চার কাপ কসুরি মেথি। কসুরি মেথি দিয়েও কিন্তু খুব সুন্দর হয় এটা। এবার দেবো এক চামচ একটুখানি গুঁড়ো করা চিনি, একটু চিনি দেবো। দেবো পরিমাণ মতো লবণ, ওই ধরুন এক চামচ মতো। ঝাল লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ। যদি মনে করেন আরেকটু বেশি দেবেন দিতে পারেন, আমি বাচ্চারা খাবে সেই জন্য আর বেশি দেবো না। আর দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলা মটরি হবে, মশলা মেথি মটরি, তো তার সমস্ত কিন্তু শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে আগে মিশিয়ে নেব। আগে শুকনো মিক্সটা ভালো করে করে নিতে হবে।
শুকনো মিক্স করা হয়ে গেছে। এবার দেবো এতে একটু ময়ানের তেল, চার চামচ মতো সাদা তেল দিলাম। দিয়ে ভালো করে এবারে ময়ান দিতে হবে। বন্ধুরা, ময়ানটা দেওয়ার ওপর কিন্তু এই মটরিটা অনেক অংশে নির্ভর করবে, সেই জন্যে ময়ামটা কিন্তু খুব ভালো করে একদম যাকে বলে খুব ডলে ডলে মথে মথে এটাকে কিন্তু ময়ানটা দিতে হবে। একটু ময়ানটা ধৈর্য ধরে মেশাতে হবে। বন্ধুরা দেখুন, আমাদের ময়ানটা খুব সুন্দর করে ময়ামটা দেয়া হয়ে গেছে। দেখুন এইভাবে করলে কি সুন্দর দলা পেকে যাচ্ছে, দেখুন দেখেছেন? আবার হাত দিলেই ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে। একদম সুন্দর করে ময়াম দেয়া হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে জিনিসটাকে একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব শক্তও হবে না। দেখুন আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে যেরকম প্রয়োজন সেই রকম জল দিয়ে এটা মাখতে হবে। বন্ধুরা দেখুন, আমাদের ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি একটুখানি তেল হাত করে ভালো করে তেল দিয়ে এদিক ওদিক মাখিয়ে এবার আমি ডোটা একটুখানি রেস্টে রাখবো। দেখুন বন্ধুরা, মাখা হয়েছে, একটা আঙুল কিন্তু ডুবে যাচ্ছে, দেখেছেন? খুব শক্ত করেও নয়, আবার খুব নরম করেও নয়। সুজিটা আছে, সুজিটাকে একটু সামান্য ফুলতে দিতে হবে। সেইভাবেই একটু তেল মাখিয়ে এবার এটাকে চাপা দিয়ে রেস্টে রাখবো। যতক্ষণ ময়দাটা বন্ধুরা সেট হচ্ছে ততক্ষণ আমি একটা বাটিতে নিয়ে নেব একটু কর্নফ্লাওয়ার। আমি এখানে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার, তিন চামচ মতো কর্নফ্লাওয়ার নিলাম। তিন চামচ কর্নফ্লাওয়ারে এখানে আমি তিন চামচ ঘি দেবো। দিয়ে একটা আমাকে লেই মতো করতে হবে। দেখুন এই তিন চামচ দিয়ে আমাকে একটা ভালো করে মিশিয়ে কর্নফ্লাওয়ারটায় একটা আমাকে, বন্ধুরা দেখুন আমাদের লেইটা একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন আর একবার এবার খুলেছি, এবার ডোটাকে দেখুন আর একবার একটু ভালো করে মেখে নেব, স্মুথ করে একটু মেখে নেব। বন্ধুরা পুরো ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। সামান্য একটু ময়দার গুঁড়ি দিয়ে এটাকে একটা রুটির মতো করে আগে বেলব।
পুরো একদম চাকি জুড়ে জিনিসটা বেলেছি। দেখুন পাতলাও খুব একটা হবে না, মোটাও খুব একটা হবে না, এই রকম থাকবে থিকনেস। এবার যে লেইটা আমি করেছিলাম বন্ধুরা, সেই লেইটা এবার সব দিকে ছড়িয়ে দেবো। দিয়ে একটু হাত দিয়ে পুরো জায়গা যাতে লেগে যায় তার জন্যে পুরো হাত দিয়ে আমি সব সব দিকটায় লাগিয়ে নেবো এই লেইটা। বন্ধুরা দেখুন পুরো জায়গায় লেইটা লাগানো হয়ে গেছে। এবার এর ওপর একটুখানি সামান্য ময়দা ছড়িয়ে দেবো। দিয়ে এবার এটাকে আস্তে আস্তে ছোট করে রোল করব। দেখুন বন্ধুরা পুরো সুন্দর রোল হয়ে গেছে, খুব ইজি। এবার রোলটা হয়ে গেলে একটু এইরকম এইরকম করে একটুখানি এটাকে মানে সেট করে নেবো যাকে বলে। এবার একটা ছুরি নিয়ে ধার থেকে কাটতে শুরু করব। এবার কতটা আপনারা মানে গভীর রাখতে চান সেটা আপনাদের ব্যাপার, মোটামুটি একটু এই যে এইরকম পিস করে কাটলেই হবে। বন্ধুরা দেখুন লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এইবার হাতে করে একটু এরমভাবে চেপে দিতে হবে, একটু করে এরম করে চেপে দেবো আমি সবকটা, এই যে কাটা হলো যেগুলো সবকটাকে হাতে এইভাবে একটু চেপে দেবো। সবকটা লেচি একটু চেপে দিয়েছি। এইবার দেখুন এই লেচিটাকে আলতো হাতে একটু বেলে নেব, খুব বড় নয়, এই একটুখানি, ব্যাস, আর কিছু করব না। দেখুন এই যে এরকম হলো বন্ধুরা, দেখুন লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখেছেন? এই হচ্ছে আমাদের একদম মশলা মটরির যে বেলাটা সেইটা। এইভাবে আমি সবকটা মটরিকে বেলে নেব। বন্ধুরা দেখুন আমাদের মশলা মেথি মটরি সবকটা বেলে তৈরি করা হয়ে গেছে, দেখেছেন? এইভাবে আমরা তৈরি করব। দেখুন সবকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। এই আমাদের দু থালা হয়েছে। চলুন এবার কড়ায় তেল বসিয়েছি, এবার এগুলোকে ভাজতে হবে। তেলটা আমাদের গরম হয়েছে, কিন্তু খুব গরম তেলে ছাড়া যাবে না, এই আঁচটা লো টু মিডিয়ামে থাকবে। এরপরে আমি একটা একটা করে মটরি ছেড়ে দেবো।
ভাজা হলে দেখুন বন্ধুরা, মটরিগুলো আপনা আপনি ওপরে উঠে ফুলে উঠবে। আর দেখুন কিরকম লেয়ারটা বোঝা যাচ্ছে। এবার আমি আস্তে করে উল্টে দেবো এগুলোকে। বন্ধুরা দেখুন, আমাদের মটরিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ঝাঁঝরির ওপর তুলে একটু তেলটা ঝরিয়ে নেব। নিয়ে আমি এবার আর এক ব্যাচ দিয়ে দেবো। এইভাবে পর্যায়ক্রমে সবকটা মটরি আমি ভেজে নেব। বন্ধুরা, আমাদের মশলা মেথি মটরি একদম রেডি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, আপনারা দেখুন একদম প্রত্যেকটি লেয়ার বোঝা যাচ্ছে, দেখেছেন? আর ক্রিস্পি কেমন হয়েছে সেটা আপনাদের একটু ভেঙে দেখালে বুঝতে পারবেন। এই দেখুন, দেখেছেন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। তো ভাইফোঁটার আমাদের অন্যতম আকর্ষণ মশলা মেথি মঠরি একদম রেডি। কেমন লাগলো একটু জানাবেন।
আজ কালী পুজো, এই সোমবার আজকে সন্ধেবেলায় আমি, বাবা, মা আর ছেলেকে নিয়ে বেরিয়েছি একটুখানি সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিতে যাব বলে। হালি শহরে বিখ্যাত কালী মন্দির বলেই দুটো, একটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি আর একটা তো আপনারা জানেনই রামপ্রসাদের ভিটে। প্রত্যেক বছর কালী পুজোর দিন সন্ধেবেলা আমরা বেরিয়ে এই দুটোতে মাকে একটু দর্শন করে আসি। আর এবারে তো ভাবলাম সিদ্ধেশ্বরীতে একটু পুজোও দেব। রামপ্রসাদের ভিটেতে পুজো দেওয়ার প্রচুর লাইন পড়ে, আর এমনিতেও আমি সাধারণত হালি শহরে পুজো দিলে সিদ্ধেশ্বরীতেই দিই। ওই যার যেখানে বিশ্বাস আর কি, যার যেখানে ভালো লাগে, থাকে না এক একজনের এক একটা প্রিয় মন্দির, সেই রকম। তা দেবাঞ্জন এখনও ফেরেনি, অফিস থেকে ওর বেরোতে একটু দেরি হবে। ওদের আবার কালী পুজোতে ছুটি থাকে না, কারণ ভাইফোঁটাতে ছুটি থাকে। তো সেই জন্য দেবাঞ্জন বলল আমার বেরোতে একটু দেরি হবে, অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি আসবে। তো বলল তোমরা ঘুরে টুরে এসো, আবার ছেলেটা খাওয়া দাওয়াও তো করবে, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি। এসে পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী মন্দিরের ওই যে ওপরে দেখুন চাতালে খানিকটা ভিড় আছে, তবে খুব মারাত্মক কিছু নয়। আসলে হালি শহরের বেশিরভাগ বাসিন্দাই এখন তো কাছেই, যেহেতু নৈহাটির বড় মা, সেই জন্য বেশিরভাগ লোকজনেরই তো ভিড় এখন নৈহাটিতে। তো হালি শহরের পুরনো বাসিন্দা যারা, তারা বেশিরভাগ কিন্তু রামপ্রসাদের ভিটেতে অথবা সিদ্ধেশ্বরী কালীবাড়িতেই পুজো দিতে আসেন। সিদ্ধেশ্বরী মাকে দেখলাম নীলাম্বরী বেনারসি পরানো হয়েছে, ভারী সুন্দর দেখাচ্ছে দেখুন। ছোট্ট মূর্তি, অথচ কি সুন্দর না, দেবী যেন মূর্ত হয়ে তাকিয়ে রয়েছেন। পাশে দেখুন আজকে বিশেষ পুজোর জন্য কত বড় লাল রঙের ক্যান্ডেলটা নিয়ে এসেছে।
আমি আর মা গিয়ে পুজোটা দিয়ে এলাম ছেলের নামে। আমি আর মা নমস্কার করে চলে আসার পরে বাবা ততক্ষণ ছেলেকে নিয়ে একটু বসেছিল গঙ্গার ঘাটে। তারপরে আবার আমি আর মা এসে ছেলেকে ধরলাম, তখন আবার বাবা গেল নমস্কার করতে। ছেলে অন্যদিন দাদুর সঙ্গে গেলে নমস্কার করেই আসে মাকে, কিন্তু আজকে ওই ভিড়ের মধ্যে আর আমি নিয়ে যাইনি। আর চারদিকে দেখুন না কত মোমবাতি টোমবাতি ছড়ানো, আগুন জ্বলছে, ওইসবের মধ্যে আর ছেলেটাকে ছাড়িনি। ছেলে তো আমার ভীষণ লক্ষ্মী। সিদ্ধেশ্বরীতে পুজো টুজো দিয়ে ওখান থেকে একটা টোটো ধরে এসে পৌঁছে গেছি সাধক রামপ্রসাদের ভিটে। এটা তো অনেক ঐতিহ্যমণ্ডিত মন্দির, আর জায়গাটা কালী পুজোর দিন দেখতে এত ভালো লাগে, এত আলো দেয় চারদিকে। আর এর আগেও তো আপনাদের দেখিয়েছি রামপ্রসাদের ভিটে দু একবার। তো চারদিকে এত গাছপালা, এই যে গাছটি, এইটি সাধক রামপ্রসাদের নিজের হাতে রোপণ করা। তো বোধহয় এটা বকুল গাছ খুব সম্ভবত। তো আর ওই ওই যে পাশে একটা পুকুর রয়েছে, আপনারা আগেও দেখেছেন, ওই পুকুরে প্রচুর মাছ রয়েছে, কচ্ছপ রয়েছে। ওই পুকুরের চারপাশটাতে আলো দিয়ে যে কি অপূর্বভাবে সাজিয়েছে। আর ডান দিকে ওই যে দেখতে পাচ্ছেন সারি সারি লোক দাঁড়িয়ে রয়েছে, ওইটা কিন্তু পুজো দেওয়ার লাইন। রামপ্রসাদের ভিটের মন্দিরের মধ্যে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, সেই জন্য যেটুকু যা ছবি তোলবার বা ভিডিও করবার সেটা কিন্তু বাইরের এই চাতাল থেকেই করতে হয়। মন্দিরের মধ্যে একদমই ক্যামেরা অ্যালাউ নেই। যার যেটা নিয়ম সেখানে তো মেনে চলতে হবে। কালী পুজোর দিন এত সুন্দর ভেতরে ভক্তিগীতি মানে শ্যামা সঙ্গীত হয় যে সে কানে না শুনলে বিশ্বাস করা যায় না। প্রত্যেক বছরই আমি দেখি কালী পুজোর দিন সন্ধেবেলা ভীষণ সুন্দর ভাষ্যপাঠ হয় এখানে, নানা রকম দেব মাহাত্ম্য কথা সব আলোচনা হয়। হ্যাঁ, আর প্রচুর লোকজন মানে স্থানীয় লোকজনই এসে এখানে শ্যামা সঙ্গীত গান বা ভক্তিগীতি, অন্য ধরনের ভক্তিগীতিও হয়, শুনতে এত ভালো লাগে। প্রত্যেকবারই ছেলে সঙ্গে থাকে বলে একটা তাড়া থাকে যে তাড়াতাড়ি চলে যেতে হবে বাড়ি, কিন্তু আমার না বিশ্বাস করুন এত ভালো লাগে, মনে হয় যে কার্পেট বিছানো থাকে নাট মন্দিরের সামনেটায়, মনে হয় বসে একটু শুনি। এত ভালো লাগে না আমার এই গানগুলো শুনতে। যারা গাইছেন তাদের কণ্ঠ যে কি সুন্দর। যেহেতু গান শোনালে কপিরাইট দেবে ভিডিওতে, সেই জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। চারদিকটা দেখুন একদম আলোয় আলো হয়ে রয়েছে, সত্যিই মনে হচ্ছে আজ দীপাবলি সার্থক, তাই না বলুন? মায়ের মন্দির এত সুন্দর করে সাজানো, প্রত্যেকটা গাছে গাছে পর্যন্ত কালারিং লাইট দিয়েছে। এইখানটা হচ্ছে ধূপ আর মোমবাতি দেবার জায়গা। সব মন্দিরেই আলাদা করে এরকম একটা জায়গা থাকে যাতে কোনো অঘটন না ঘটে, সেই জন্য আলাদা করে একটা জায়গায় ধূপ বা মন্দির মোমবাতিগুলো সব জ্বালানো থাকে।
কালী পুজো আমাদের দুর্গাপুজোর বেশ কিছুদিন পরে হওয়া একটা উৎসব, কিন্তু এই যে চারদিকে আলোর রোশনাই, দুর্গাপুজোর পরে কটা দিন যে ঝিমিয়ে থাকে চারদিকটা, তারপরে এই যে আলোর রোশনাই, সেটা যেন আমাদের মনের সমস্ত অন্ধকারকে দূর করে দেয়, তাই না? দীপাবলি এবং ভাইফোঁটা এই উৎসবের সিজন আপনাদের সবার ভীষণ ভালো কাটুক। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সকলের জীবনে আলোয় আলো হয়ে উঠুক, এইটুকুনি কামনা করলাম আমি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সকলে ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন। উৎসবের মরশুমে ভীষণ আনন্দ করুন আপনজনের সঙ্গে, পরিবারের সঙ্গে, তার সঙ্গে সঙ্গে সেফটিও বজায় রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।